হেলায় হেলায় কার্য নষ্ট রে। পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, আর নারী নষ্ট ঘাটে রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে। পান সুরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, ঘাতক নষ্ট সুদে। টাউনে ঘুরে ছাত্র নষ্ট, কেটে নষ্ট পুল, অতি মায়ায় বধূ নষ্ট, ধুলায় নষ্ট চুল রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে। পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, আর নারী নষ্ট ঘাটে রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে। ঝড় বাদলে রাস্তা নষ্ট, কাদায় নষ্ট ধান, সমালোচনায় বেলা নষ্ট, জলে নষ্ট মান। ঝড় বাদলে রাস্তা নষ্ট, কাদায় নষ্ট ধান, সমালোচনায় বেলা নষ্ট, জলে নষ্ট মান। মবিল পরে ডোবা নষ্ট, কাপড় নষ্ট তেলে, স্বামীর দোষে স্ত্রী নষ্ট, আদরে নষ্ট ছেলে রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে। পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, আর নারী নষ্ট ঘাটে রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে। জন্মদোষে বিদ্যা নষ্ট, খুঁড়তে নষ্ট কালি, নতুন জামাইয়ের মজা নষ্ট, না থাকিলে শালি। জন্মদোষে বিদ্যা নষ্ট, খুঁড়তে নষ্ট কালি, নতুন জামাইয়ের মজা নষ্ট, না থাকিলে শালি। স্বার্থ থাকলে প্রীতি নষ্ট, বিষয় নষ্ট খাল, কালি সময় চক্ষু নষ্ট, দাগে নষ্ট গাল রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে। পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, আর নারী নষ্ট ঘাটে রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে।